আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতের জেলখানা সম্পর্কিত একটি আপডেট। কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সৌদ কুয়েতের কেন্দ্রীয় কারাগারের কমপ্লেক্সে হঠাৎ করে পূর্ব পরিকল্পনা ব্যতীত একটি পরিদর্শন পরিচালনা করেন। এই পরিদর্শনে জেলখানায় দেয়ালের ভেতর সহ বিভিন্ন ধরনের গোপন স্থানে কয়েদিদের মোবাইল ফোন, চার্জার সহ হালকা ধরনের অস্ত্র এবং বিভিন্ন ধরনের অবৈধ জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। চালাকি করে সুচারুভাবে এই জিনিসপত্রগুলো লুকিয়ে রাখা হয়েছিল। আগামী দিনগুলোতেও এ ধরনের হঠাৎ অভিযান পরিচালনা হতে পারে। অন্যদিকে স্থানীয় আরবি দৈনিকের মাধ্যমে জানা যায় যে একজন প্রবাসীকে আটক করা হয়েছে। তার অপরাধ ছিল যে সে রাস্তায় গাড়ি চালানোর সময় টহলরত পুলিশকে লাঞ্ছিত করেছিল। টহলরত পুলিশ তার গাড়ি চেক করতে আসলে সে তাদের সাথে খারাপ ব্যবহার করে, এমনকি মারধর করতে উদ্যত হয়। তাকে আটক করার পর মকফরে নিয়ে যাওয়া হলে সেখানে কর্তব্যরত দুই পুলিশের সাথেও সে খারাপ ব্যবহার করে। তাকে বর্তমানে জেলখানায় রেখে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে কুয়েতের জাহারা মাতলা এলাকায় একটি নির্মাণাধীন ভবন থেকে একজন প্রবাসী উপর থেকে পড়ে গিয়ে মর্মান্তিক মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জরুরি বিভাগ ফোন পাওয়ার পর দুর্ঘটনাস্থলে পৌঁছে লাশটিকে ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠিয়েছে। এ ব্যাপারে জাহারা মাতলা থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এদিকে আরেকটি স্থানীয় আরবি দৈনিক থেকে জানা যায় যে ইউরোপের উদ্দেশ্যে গমনরত উপসাগরীয় দেশের একটি বিমানের ভেতর একজন যাত্রীর হঠাৎ মৃত্যু হলে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে সেই প্লেনটিকে জরুরি অবতরণ করা হয়। একজন ফিলিপিনার নারী ওই প্লেনের ভেতর হঠাৎ করে মৃত্যুবরণ করেছিল। জরুরি অবতরণের পর কুয়েত এয়ারপোর্ট কর্তৃপক্ষ ওই ফিলিপিনা নারীকে গ্রহণ করে এবং তার সকল কাজ সম্পন্ন করে। এছাড়াও কর্তৃপক্ষ বিমানটিকে পুনরায় পর্যবেক্ষণ করার পর পুনরায় তার গন্তব্যের উদ্দেশ্যে পৌঁছানোর সকল প্রক্রিয়া সম্পন্ন করে। কুয়েতে সাধারণ ক্ষমা চলমান রয়েছে সতেরোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত। এই চলমান সাধারণ ক্ষমায় অবৈধ প্রবাসীরা জরিমানা আদায়ে বৈধ হতে পারবে এবং বৈধভাবে কুয়েত ত্যাগ করতে পারবে। আজকের কুয়েতের সর্বোচ্চ তাপমাত্রা ছিল প্রায় ছেচল্লিশ ডিগ্রি। সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো ছিয়াশি টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম বাইশ দিনার সাতশো পঞ্চাশ পয়সা। জুয়েলার্সে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।